চাইনিজ কুড়াল দাও দিয়ে রুমন, অমিত, সবুজ, রুমনের ভাগনা আসিফ, ইয়া ধনুটে রয়েছিলেন আলমগীর, আলমগীর, এই পাঁচজনের নাম জানি, বাদ বাকি আর সবাইকে চিনি কিন্তু নাম জানি না। অতর্কিত হামলা।
কয়টার সময় এই ঘটনা?
এটা হচ্ছে কয়টা? সাড়ে ছয়টা।
সর্বোচ্চ সাড়ে ছটা বাজে পঁয়ত্রিশ।
আপনার কি মনে হচ্ছে যে কি কারণে আপনার উপরে এই হামলা হতে পারে?
আমার তো ওদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই, কোনো রকম না। আজকে দুপুরে যুব দলের প্রোগ্রাম ছিল, ওয়ার্ড যুব দলের সভাপতি সেক্রেটারি যে যাওয়া নিয়ে একটা কথা কাটাকাটি হয়, সেটা তো হাতাহাতি দরকার, আমরা আমি আটকে দিছি, কোনো কিছু করে নেই, কিন্তু ওটাই অর্ডার রেস করা অযথা।
এখন কি চাচ্ছেন?
ওদের সুস্থ বিচার চাচ্ছি, আইনগতভাবে সুস্থ বিচার চাচ্ছি এবং দল থেকে ওদের বহিষ্কার চাই। ওদের দলের কিট, ওদের আমাদের দল হবে জিয়ার আদর্শের দল, জিয়ার আদর্শের সৈনিক। এখানে টোকাই থাকবে না, চোর থাকবে না, বাটপাট থাকবে না। টোকাই, চোর, বাটপাট দেখ পোস্টেছে। সবুজ এক একটা রিডিং পড়তে দিয়ে পড়তে পারবে না।
ভাই কথা বলবেন।